কত লোকের কথা হাওলাত করে কথা বলে না, এই ভেতরে বাচ্চা বাচ্চা ব্যাপারে কোন অবস্থায় তো চলার কথা বলে, এখানে চলতে আর ওই যেখানে পাহাড়ের গায়ে এক পা রাস্তা, বুঝলো, এমন রাস্তা আছে একটা পা। তাই বলছে সাবধান, লেখা আছে সাবধান সাবধান। একটু অন্য মানুষকে হইলে কিন্তু দুই ব্যাংক দিতে বেরিয়ে ওই রাস্তা দিয়ে যারা আবিষ্কার করতে যায় একটা পা খোলা, ওই ওয়ালটা ধরে একটা পা খোলা, প্রতি মুহূর্তে সতর্ক। একটু যদি এরকম দেখে তাহলে কিন্তু পারে। তাহলে ওই যে নজর, আজকে তোমরা সেই বিপদ সংকুল পথ দিয়ে প্রতি মুহূর্তে স্টেপ ফেলাই যেত। একটু যদি এদিক ওদিক দেখো, একটু যদি দুয়াটার দিকে যদি দেয় তাহলে কাঠিটা যদি ব্যাগ হয়ে পড়লো তাহলে কিন্তু নিচে পড়ে গেল না। প্রতি মুহূর্তে সেই জন্য রাস্তা রাস্তা লেখা থাকে সাবধান সাবধান, মানেটা কি? উঁচা নিচে আছে, এখানে হাসপাতাল আছে, এখানে স্কুল আছে, আম দিয়ে দেয়, থেমে থেমে যাও, থেমে থেমে যাও, সাবধান সাবধান। সেই জন্য সাধু হওয়া সাবধান। প্রতি মুহূর্তে অঙ্গে অঙ্গে লেখে, এই যে ফোটা কাটা কেন কসন, সাবধান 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 সাবধান। এই বাক্স জায়গায় এখানে দিচ্ছে, এই জায়গায় কলকম্বলে সাবধান, এখানে ফোটা দিয়ে দিচ্ছে, এখান থেকে কথা বলে সাবধান, কানে দিয়েছে ফোটা দিয়ে দিচ্ছে সাবধান, কপালে আঁকা চক্রে দিয়েছে সাবধান, দৃষ্টি সংযত করো, এখানে বাক সংযত করো, এই বিশুদ্ধে বাক সংযত করো। হৃদয়ে দিছে ফোটা, এই হৃদয়কে আকাশ সমতুল্য করো, প্রসার করো। বাহুতে দিছে অযথা হাত বাড়াবে না, অপরাধের স্থানে হাত বাড়াবে না, সাবধান। তাই নাভিতে একটা ফোটা দিয়ে পিছনে দিয়ে দেয়, মনে করে দিচ্ছে সাবধান। এটা বাঁচবার পর এখান থেকে খাওয়া খাওয়া ধরছে, নাভির নাভির মূলের থেকে তো খাওয়া নাকটা আছে না, এই মূলের সঙ্গে যুক্ত, সাবধান। সৃষ্টির দ্বার, তারপরে দিচ্ছে জমির দ্বার, এটা সৃষ্টির রক্ষা পেয়েছে এখানে, সাবধান। কতগুলো সাবধান করে দিচ্ছে। তারপর দিচ্ছে কণ্ঠি, কণ্ঠি প্রতি মুহূর্তে মুহূর্তে তুমি তোমাকে কণ্ঠির প্যাঁচ দিয়ে, যেমন গল্পে আছে সীতাকে গন্ডি দিয়ে দিয়েছিল, এইখান থেকে তুমি বার হইও না, যেই আসো এই দাগের বাইরে যাইবে না। এই কণ্ঠি হইল এই দাগ, যে তুমি তোমার বাক সংযত করো, দৃষ্টি সংযত করো, শ্রবণ সংযত করো, এই কণ্ঠির বাইরে থেকে তুমি বাহির হইও না। যত রকম সুযোগ আসুক, যত প্রলোভনী আসুক, হে পথিক তুমি এই গন্ডি যেও না, যেও না। আর প্রতি মুহূর্তে গন্ডিও আছে, বাইরে গিয়া আবার বয়ে থাকে, তাই দানবের হাতে বয়ে গেল, দানবের হাতে অপহরণ হলো, রামায়ণ রচনা আরম্ভ হয়ে গেল। সেই কত খেলা, কত খেলা দেখে, সেই সীতাকে সন্দেহ করে ব্যক্তি চিন্তা করে। কারণ এগুলোর কারণটা কি? একটা সমাজের একটা সিন, একটা পিকচার তাকে তুলে দিল যে গন্ডির বাইরে গেলে কি হয়, অপরাধ। যেটি যেটা ঠিক রেখে আছে, মানচিত্রের পরাধীনতা আছে। আর মাথায় শিখা দিয়ে দিছে, শিখার উপরে একটা এখানে একটা ফোটাতে এই সবসময় একটা যে ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু, ওম বিষ্ণু ওম বিষ্ণু, তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরারত। এই মুভমেন্টসটা নামাজের আজান উঠে বিষ্ণু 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 উস্তাদে যায় বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি, চোখে দিল সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরারতম, মানে সমস্ত চক্ষু কর্ণ নাসিকা জিহ্বাত্মক বিষ্ণুকে স্মরণ করে সবসময় স্মরণ করে। আবার খাওয়ার সময় নাগায় নম, ব্রহ্মায় নম, অনন্তায় নম, দেবদত্তায় নম, ধনঞ্জয় নম, তারপরে পঞ্চদেবতা ক্ষিতি অপ্তেজ গুণ, এই যে কথাটা আর কি, এই পঞ্চদেবতাকে কি দিল? নাগায় দিল, ব্রহ্মায় দিল, অনন্তায় দিল, দেবদত্তায় দিল, ধনঞ্জয় নম। আবার প্রাণায় সাহা, অপনায় সাহা, সমনায় সাহা, উদানায় সাহা, বেনানায় সাহা, মানে উদান, বেদন, সমন, বায়ু, পিত্ত, কফ, বুঝলা, সবকে সমতুল্য রেখে সবাইকে স্মরণ করে হ্যাঁ আমি জলগ্রহণ করলাম। হে বায়ু, হে পবন, হে অগ্নি, হে মাটি, হে সমস্ত ভূমি, সমস্ত জীবলোককে স্মরণ করে তাদের আশীর্বাদ নিয়ে আমি তাদের স্মরণ করে আমি জলগ্রহণ করলাম। জলগ্রহণ করে আর তারপরে কি জল যখন ত্যাগ করে, অমৃত বিধানাম সাহা, মানে অমৃত পান করে বিধানাম সাহা, আমি ত্যাগ পার্থ, সবাইকে স্মরণ করে আমি পার্থ ত্যাগ। এই প্রতি মুহূর্তে স্মরণে রাখার জন্য প্রতি কাজে কাজে এইরকম যাত্রাতে একটা মন্ত্র দিয়েছে। কেন দিয়েছে? প্রতি মুহূর্তে স্মরণ করো, শুভ চিন্তার ভিতর দিয়া তোমার জীবনকে যাত্রায়, কাজে, কর্মে। কেন পূজা পার্বণটা কেন প্রচলিত মন থাকবে না তো, মানুষ করবে না, সেই জন্য যাত্রায় শুভ প্রণাম, আশীর্বাদ, তা দিয়ে সবসময় শুভ চিন্তাটা যাতে হামাগুড়ি দিয়ে সবসময় শুভ দিতে তার চেষ্টা। এই পা ফেলবে আগে, এই ফেলবে, প্রতি মুহূর্তে সতর্ক করবে, দৃষ্টি রেখে চলবে। তোমার রাস্তা দিয়ে কোন রকম সব মন্ত্র আছে, দৃষ্টি দেবে, তোমার রাস্তা দিয়ে একটা পিঁপড়ে যেতেছে, পড়ে পড়তেছে, নিচে তোমাকে এরকম সাবধান করে দিয়েছে, তুমি সেইভাবে চলো, দেখে চলো, নজর দিয়ে চলো, তুমি সবসময় দৃষ্টি সেইভাবে রাখবে, তবেই তো এক অন্যকে বাঁচিয়ে রাখার পদ্ধতিতে তুমি চলতে পারবে, তবেই তোমার শুভকামনা থাকবে এবং প্রকৃতি তখনই তোমার উপরে প্রকৃতি সন্তুষ্ট হবে। তখন তোমার আত্মার যখন অভিজ্ঞতা হবে, তখন এইসব সুর নিয়ে, এইসব শুভকামনা নিয়ে তোমার আত্মা যখন বাহির হবে, তুমি দেখবে অনন্ত বিশ্বের সুর থেকে তোমার জন্য যেন মানুষ বলে না, রথ থাকে, একটা কথা আছে, রথ কি যাত্রার পথ এমন সুন্দর সুগম থাকবে যেন তোমার জন্য যেন প্রতীক্ষা করে বসে আছে। মানে প্রত্যেকের শুভকামনায় শুভ চিন্তায় যারা যাবে তাদের দরজাগুলো সেইভাবে পরপর করে খোলা থাকে। কেমন হলো আমার ভালো আছে? আর ফজলামি করলে ফজলামি করবা, বৈশা বৈশা খালি মাথাটাটি করবা, এদিক ওদিক মন দিবা, এদিক ওদিক চলবা, সেটাটা ঠিক সেইভাবেই হবে।